রোজার আগে মসলার যোগান ভালো, দামও স্বাভাবিক, তবে ভবিষ্যতের আমদানি নিয়ে শঙ্কা আছে। ব্যবসায়ীরা জানালেন, একদিকে বুকিং রেট বেশি, অন্যদিকে ডলারের বাড়তি দর, সব মিলিয়ে আমদানি ব্যয় বেড়ে গেছে। আর তাই অনেকেই মশলা আনতে চাচ্ছে না। আর এসবের মাঝেই নতুন খবর, হঠাৎই আগুন লেগেছে এলাচের দামে।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
রমজানে বাঙালি রসনাবিলাসের অন্যতম অনুষঙ্গ মশলা। ইফতারে বিভিন্ন আইটেম তৈরিতে বছরের এই সময়ে কদর বাড়ে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, এলাচ কিংবা গরম মশলার। তাই আরও দু তিন মাস আগে থেকেই এসব পণ্যের আমদানি বাড়তে থাকে, যার বড় অংশই আসে ভারত, তুরস্ক আর আফগানিস্তান থেকে। এবারও প্রস্তুতি শুরু হয়েছে আগেভাগে, যোগানে কোনো টান নেই। রোজা সামনে রেখে অল্প বিস্তর বাজারও করছেন অনেকে। জানা গেল জিরার দাম কমেছে কেজিতে দুশো টাকা, কমেছে শুকনা মরিচের দাম, পাঁচশো টাকা কেজি দরে মিলবে হলুদ আর ধনিয়া। তবে এলাচের দাম শুনলে চোখ কপালে উঠবে। বত্রিশশো টাকার পণ্য এখন সাড়ে চার হাজার টাকা। গত তিন মাসে পণ্যটি আমদানিও হয়েছে গড়ে দুইশো টন করে, যা নিয়মিত পরিমাণের অর্ধেক।
এলাচিটা তো যে ইন্ডিয়ান এলাচি ছিল আগে, এখন বর্তমানে আবার ইন্ডিয়ান এলাচিটাই নেই, এই জন্যই সম্ভবত এলাচিটা একটু ঊর্ধ্বগতি।
হলুদ মরিচগুলো এগুলোর প্রাইস তো দেখা যাচ্ছে পাঁচশো প্লাস। সো মানে মরিচও দেখা যাচ্ছে পাঁচশো আশি টাকা কেজি, হলুদও পাঁচশো আশি টাকা কেজি পড়তেছে। তো এখন গুলাম শুকনা মরিচের দাম কমে, এই হিসেবে গুলাম কোম্পানির দাম কমা নাই।
ইনকাম সোর্স তো মানুষের ভালো না, যে লোকের বেতন হয়েছে পাঁচশো টাকা, এখন চাউল এক কেজি আশি টাকা। আপনি ময় মশলা সব কিনলে তো হয় না, এখন কষ্ট করছে, কিছু করার নেই।
আমদানি কমার খবরের সত্যতা মিলছে স্থলবন্দরে। বলা হচ্ছে গত কয়েক মাস রাজনৈতিক টানাপোড়েনে এলসি খোলা নিয়ে জটিলতা ছিল। মরার ওপর খাড়ার ঘা হয়েছে ডলারের বাজার। অথচ দেশের চাহিদা আর দাম বাড়ছে না। তার উপর প্রধান উৎপাদনকারী দুটি দেশে ফলন কম হওয়ায় ইদানিং এলাচের বুকিং রেট বেড়ে গেছে। অনেক পণ্য আসছে চোরাই পথেও।
রমজানের আগে গাড়ি ঢুকতো পার ডে মশলা আইটেম যেটা পাঁচ দশ গাড়ি, এখন ওটার সংখ্যা কমে দেখা যাচ্ছে যে দুই এক গাড়ি, সপ্তাহে দশ গাড়ি হচ্ছে, যেখানে দিনে হতো আগে যেটা ওটা সপ্তাহে হচ্ছে।
রেট ওই পারে বেশি, আমাদের এই দেশের সেই তুলনায় রেট পাচ্ছে না, যার কারণে মাল আমদানি করা যাচ্ছে না।
অন্য অন্য বর্ডার দিয়ে নাকি শোনা যাচ্ছে যে মাল ঢুকতেছে ডিউটি ছাড়া চোরাইভাবে।
এইভাবে ঢুকলে তোমাদের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত।
ব্যবসা আমাদের ক্ষতি, অনেক ক্ষতি, ব্যবসা আমাদের হবে না।
রোজা ও ঈদের আগে বাজারে স্বস্তি ফেরাতে এলাচ সহ কয়েকটি মশলার আমদানি শুল্ক সমন্বয়ের কথা ভাবছে জাতীয় রাজস্ব বোর্ড। Touhid Hossain, Jamuna news, Dhaka.